গত দুই চার দিন আগে সন্তান যে মায়ের গর্ভে ছিল, সন্তান মাকে মেরে ফ্রিজে রাখে। কোথায় চলে গেছি আমরা? এটার একটা কারণ আছে। আগেরকার জামানার সমস্ত মানুষগুলো চাইতো সোনালী যুগ। কি চাইতো বলেন তো? সোনালী যুগ। সে যুগের মানুষগুলো আমরা যদি একটু ছোঁয়া লেগে দেখি, আমাদের দাদা, আমাদের নানা, আমাদের মুরব্বী যারা ছিল তারা এত প্যাঁচগোজ বুঝতো না। কথা ঠিক না? এত প্যাঁচগোজ বুঝতো না। কিন্তু সোনালী যুগ পার হয়ে যখন ডিজিটাল যুগে পরিণত হলো, তখনই শুরু হয়ে গেল সন্তান বাবাকে রাস্তায় ছুঁড়ে ফালায় দিচ্ছে, খাটলি বাড়ির সামনে রেখে দিয়েছে। পাঁচটা সন্তান কেউ বাবার জানাজার ব্যবস্থা করে না। আপনারা এটাও দেখেছেন, বৃষ্টিতে বাবার লাশ ভিজে যায়, কাফনের ব্যবস্থা নাই, দাফনের কোনো ব্যবস্থা নাই। তার কারণটা কি? সন্তান এই জন্য এগুলা করতেছে সম্পদের কারণে, সম্পদ লেখালেখি নেওয়ার কারণে। যার কারণে দিনের পর দিন এরকম বাবা দুনিয়ার মধ্যে লাশ হয়ে উপরে পড়ে আছে। এমনও খবর আপনারা দেখেছেন, গ্রামবাসী প্রতিবেশীরা লাশটা চাঁদা তুলিয়া বাবার কাপন দাপন লাশটা কবরস্থর ব্যবস্থা করেছে। কথা ঠিক কিনা? ও মুসলমান, এক সময় বৃদ্ধাশ্রম ছিল না, কিন্তু আজকে সেই বৃদ্ধাশ্রমে কারা যায়? সন্তান যত উন্নতি হয়, বাবা তত বাড়ির থেকে আস্তে আস্তে তার কপালটা খারাপ হয়ে চলে যায়। আস্তে আস্তে সন্তানের বাড়ি আগে যখন একটা কাছারি ঘর ছিল, ওই একজন বাবা পাঁচটা সন্তানকে নিয়ে এক ঘরের মধ্যে ছিল। কথা ঠিক কিনা? কোনো সমস্যা হয় নাই, বাবা সন্তানকে বাড়ি থেকে বাইর করে দেয় নাই। পাঁচটা সন্তান যখন শিক্ষা লাভ করল, ওয়ালা হয়ে গেল, এক একজন সন্তানের বাড়ি আলাদা আলাদা হয়ে গেল, একতলা থেকে পাঁচতলা পর্যন্ত যখন হয়ে গেল, তখন বাবার কপাল খারাপ হয়ে গেল। সন্তান যত উন্নতি হয়, বাবার তত অবনতি হয়। কি হয়? বৃদ্ধাশ্রমে কোনো ভ্যান গাড়িওয়ালার বাবা থাকে না, মাটি কাটে এইরকম লোকের বাবা বৃদ্ধাশ্রমে থাকে না, রিক্সা চালায় এই ভাইদের বাবা ওই বৃদ্ধাশ্রমে থাকে না। মুসলমান, ওই বৃদ্ধাশ্রমে কারা থাকে একটু খবর নিয়ে দেখেন। যার ডিগ্রি যত বড়, যার সন্তানের লেখাপড়া যত বড়, তাদের মধ্যে থেকে কিছু মানুষ নামের অমানুষ হয়ে যায়। ওই মানুষগুলোর ঘরের মধ্যে বাবা নামক বটগাছটার জায়গা হয় না, তার জন্য ঠিকানা হলো বৃদ্ধাশ্রম। কথা ঠিক কিনা?
এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সূরা শুআরা আয়াত নাম্বার অষ্টআশি, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রে পিতা, যে সন্তানের উপর ভর করে দুনিয়ার জমিনে বাহাদুরি করো তুমি, তোমার মনে করো পাঁচটা সন্তান পাঁচটা জেলার ডিসি হইতে পারে, পাঁচটা জেলার এসপি হইতে পারে। ও মুসলমান, কিন্তু ওই পাঁচটা জেলার ডিসি এবং এসপি দিয়া তুমি বাবার তেমন কোনো উপকারে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, তোমাদের সন্তান এবং সম্পদগুলি কোনো কাজে আসবে না, তাদের দ্বারা তোমার তেমন কোনো উপকার হবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। যদি তুমি তোমার জীবনটাকে উপকৃত করতে চাও, তোমার জীবনটাকে যদি উন্নতি বানাতে চাও, তোমার জীবনটাকে যদি সফলতা লাভ করতে চাও, ওই কবরের ভিতরে যায় যদি তুমি শান্তি কামনা করতে চাও মুসলমান, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ও বান্দা, তুমি যদি একটা স্বচ্ছ হৃদয়, একটা খালেস হৃদয়, একটা সরল হৃদয় নিয়ে যদি তুমি কবরে যেতে পারো, একটা স্বচ্ছ হৃদয়, যে হৃদয়ের মধ্যে কোনো প্যাঁচগোজ থাকবে না, যে হৃদয়ের মধ্যে কোনো জড়তা থাকবে না, মানুষের প্রতি হিংসা থাকবে না।